ওই আম বাগানের ভিতরে এখন শয়ে শয়ে সাপ থাকে, সাপ থাকে, কিন্তু যায় ভয়ে বেশি যায়,
সাপ থাকে ওখানে যান না আপনারা?
যাওয়া পরে মানুষ
খুব কম, খুব শয়ে শয়ে সাপ, বিষধর সাপ থাকে, কিন্তু ভয়ে খুব কম যায়।
এই কৃষক যাওয়া পরে
কি সত্যি? মানে আপনি দেখেছেন কোনদিন বাস্তবে সাপ?
100% সত্য। হ্যাঁ, 100 সাপ দেখছি, সাপ দেখছি, বিষাক্ত সাপ।
বিষাক্ত সাপ?
15 মিনিটে আমরা ঢাকা গুলশান এই আমেরিকান এমবাসি বন্ধ পৌঁছতে পারি, এত কাছে আমার এই জায়গাটা।
আপনারা এখনো মানে গ্রাম নামে ডাকেন না শহর নামে ডাকেন?
না না, শহর নাম না, আমরা গ্রাম নাম, বড় বেরাত গ্রাম
ঢাকার ভিতর যে এখনো একটা গ্রাম বিরাজমান রয়েছে, এখনো পুরো একটা আস্ত একটা গ্রামের অস্তিত্ব রয়েছে, এই জায়গাটাতে না আসলে কিন্তু বুঝতেই পারতাম না। যদি আপনাদের একটু দেখাতে চাই,
I can.
দেখতে পাচ্ছেন যদিও বা ইটের সলিং রয়েছে, তারপর আমরা এটাকে মেঠো পথ বললেও ভুল হবে না। কত সুন্দর একটা গ্রামীণ দৃশ্য রয়েছে। আমরা দেখতে পাচ্ছি গ্রামীণ পরিবেশের মাঝখান থেকে কিন্তু এই ভিডিওটি ধারণ করার চেষ্টা করছি। এবং যদি প্রথমে এর লোকেশন বলে দিতে চাই, এর লোকেশন হচ্ছে বাড্ডা থানার মধ্যে পড়েছে। নতুন বাজার থেকে 100 ফিট রোড দিয়ে কিন্তু আপনি 10 মিনিট গাড়ি ড্রাইভ করে সামনে এগোলে কিন্তু এই বড় বেড়াইত গ্রামটি দেখতে পাবেন। যে গ্রামের মানুষের সহজ সরল যে জীবন যাপন, আমরা এখানে একটু সামনে যেতে চাই, একটু কথা বলতে চাই, যদি ওনারা পারমিশন দেন তাহলে একটু আরো একটু ইনফরমেশন নিতে চাই, আপনাদেরকেও জানাতে চাই। আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু প্রবীণ আঙ্কেল রয়েছেন, এর মধ্যে থেকে আমরা একটু কথা বলতে চাই একজনের সাথে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আমি একটু কথা বলতে পারি আপনাদের সাথে?
বলেন।
আচ্ছা, ওনারা পারমিশন দিয়েছেন, একটু কথা বলে জানবো। একটু জানতে চাবো যে এই জায়গাটাতে এসে যে দৃশ্যটা দেখতে পেলাম, ঢাকার ভিতর এখনো ধান চাষ হয়, এখনো সেই গ্রামীণ দৃশ্য এখনো দেখতে পেলাম, এখনো অস্তিত্ব রয়েছে, এটা কি কি আসলে গ্রাম বলা হয়?
এই জায়গাটা হলো বাড্ডা থানায় বেরাত গ্রাম, বড় বেরাত গ্রাম। সিটি কর্পোরেশন হয়ে গেছে চার বছর আগে, 5 বছর আগে, কিন্তু এখনো গ্রামীণ পরিবেশে চলতেছে। এখানে খুব সুন্দর লাগে। আমরা মাঠে চাষ করি, ধান চাষ করি, পুকুরে মাছ ছাড়ি, হাঁস মুরগি আমরা সব পালন করতেছি, গরু বাছুর, গরু ছাগল সব আমরা পালন করি। ওই যে সামনে দেখেন একটা বাগান, আম বাগান, ওই যে আম বাগান, আম বাগান আছে এই মাঠের মধ্যে। ওই আম বাগানের ভিতরে এখন শয়ে শয়ে সাপ থাকে, সাপ থাকে, কিন্তু যায় ভয়ে বেশি
সাপ থাকে ওখানে যান না আপনারা?
যাওয়া পরে মানুষ
যায়, খুব কম, খুব শয়ে শয়ে সাপ, বিষধর সাপ থাকে, কিন্তু ভয়ে খুব কম যায়।
এই কৃষক যাওয়া পরে
ওই যে দেখা যায় সাপ, 100% সত্য।
এটা কি সত্যি? মানে আপনি দেখেছেন কোনদিন বাস্তবে সাপ?
হ্যাঁ, 100 সাপ দেখছি, সাপ দেখছি, বিষাক্ত সাপ।
বিষাক্ত সাপ?
ওই যে দেখা যায় ওইটার মধ্যে, ওই
এই যে
মানে এরকম হয়েছে কোনো মানুষ এখানে যে সাপে
যে না না কাটে নাই, কিন্তু ভয়ে যায় না, সাপ থাকে, শয়ে শয়ে সাপ থাকে ওইখানে।
ওইটা হচ্ছে আমবাগান না?
আম বাগান, ওইটা একটা আম বাগান, কাঠ বাগানও আছে কিছু, আম বাগানও আছে।
ধন্যবাদ আঙ্কেল, আপনি অনেক ইনফরমেশন দিয়েছেন। এটা কি আসলে মানে সিটি কর্পোরেশন হয়েছে, রিসেন্ট হয়েছে? কতদিন আগে আসলে এটা শহরের ভিতর অন্তর্ভুক্ত হয়েছে? এটা
শহর তো ধরেন আগে আমরা অনেক বছর আগে এখান থেকে আমরা হাইটা যেতাম ঢাকা গুলশান পর্যন্ত। এই রাস্তার পর আমরা গাড়ি দিয়ে চলাফেরা করি। আগে হাইটা যেতাম কমপক্ষে 20-30 বছর 40 বছর পর্যন্ত হাইটেই গেছি আমরা এখানে। এখন 10 কি 15 মিনিটে আমরা ঢাকা গুলশান এই আমেরিকান এমবাসি পর্যন্ত পৌঁছতে পারি। এত কাছে আমার এই জায়গাটা। এটা হলো বাড্ডা থানার শেষ প্রান্ত, তুরাগ নদীর পার। টঙ্গী হলো তুরাগ নদী, এখানে আমরা এই নদীটার নাম বালু নদী বলি, এই বালু নদীর পার।
এটাকে কি আপনারা এখনো মানে গ্রাম নামে ডাকেন না শহর নামে ডাকেন?
না না, শহর নাম না, আমরা গ্রাম নামে, বড় বেরাইদ গ্রাম। এই দেখো, হ্যাঁ, গ্রাম নামে ডাকি আমরা।
এটা গ্রাম নামে ডাকেন এখনো?
আমরা এখনো আমরা নিজেরা সিটি কর্পোরেশনের কোনো কিছু ওইও পাই না। তারপর মশার ওষুধ দেয় মাঝে মাঝে আইয়া, এইটুকু পর্যন্তই পাই, আর কিচ্ছু না।
ধন্যবাদ আঙ্কেল, আপনি সময় দিয়েছেন, অনেক ইনফরমেশন আপনি শেয়ার করেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসলে অভিভূত হয়েছি এই গ্রামের রূপের যে জৌলস, এখন ঠিক কিন্তু কিছুক্ষণের মধ্যে সূর্যাস্ত যাবে, সূর্য কিন্তু কিছুক্ষণের মধ্যে ডুবে যাবে। যদি আমরা একটু জুম করে আপনাদের দেখাতে চাই, ওই রক্তিম সূর্যটার একটা আভা কিন্তু এই এখানে সামনে I think একটা লেক রয়েছে, লেকে এসে পড়েছে। যেহেতু আজকে সময় খুবই কম, যেহেতু অফিস থেকে এসেছি, সেই ক্ষেত্রে কিন্তু ডিটেইল যে আপনাদেরকে আরো অনেক কিছু দেখাবো সেটাও হয়তোবা সম্ভব না। আদারওয়াইজ কিন্তু আমরা এই গ্রামটার একদম ভিতরে কিন্তু প্রবেশ করে কিন্তু আমরা খুঁজতাম এখনো সেই মাটির ঘর কি রয়েছে কিনা, সেইটা আমরা দেখানোর চেষ্টা করতাম। এবং এইখানে কিন্তু আমরা একটা বট গাছের মতো দেখতে পাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন শিশুরা কিন্তু সুন্দর ভাবে কিন্তু সেজে গুজে বের হয়েছে। আমরা যেটা গ্রামীণ একটা পরিবেশে দেখি, বিকাল বেলায় কিন্তু সব শিশুরা কিন্তু এইরকম ভাবে দল বেঁধে কিন্তু বের হয়। আমরাও ছোটবেলায় কিন্তু আমিও বের হয়েছি, আমিও এরকমটা করেছি। এই যে সুন্দর, আমরা শুধু এইটা দেখে আমি অভিভূত হচ্ছি বারবার। কিন্তু এই যে একটা ধান ক্ষেত, আসলে কতদিন পর দেখলাম ধান রোপণ হবে, ধানের চারা এখানে অলরেডি রোপণ হয়েছে, কিছুদিন পর কিন্তু এইখান থেকে ধান বের হবে, ধান মাড়াই হবে এবং এই ধানটা কিন্তু ওনারা নিজেরাই হয়তোবা খাবে, হয়তো বিক্রি করবে। আমি আঙ্কেল আমি চলে যাবো, একটু লাস্ট একটা প্রশ্ন আপনাকে করতে চাই। এই যে ধান ক্ষেত দেখতে পাচ্ছি আঙ্কেল, এটা কি আপনারা নিজেরা করেন, নিজেরাই খান?
জি, আমরা নিজের এই ফসল ফলাই, নিজেরা চাষ করি। ট্রাক্টর আছে, 200-250 300 মন এক গৃহস্থে আমরা দান করি। এটা নিজের এই ফসল ফলাই, ফলাই কাইডা বৈশাখ জ্যৈষ্ঠ মাসে এটা দানাই না, মেশিনের মধ্যে চাউল করে আমরা সারা বছর ভোগ করি। আমরা এটা আত্মীয় স্বজনরা দিই, সবাই মিলামিশা খাই গ্রামেরই, অন্য দিক থেকে কিনে আনতে হয় না।
শাকসবজিও?
শাক সবজি সব, শাক সবজি, লাউ, তরি তরকারি সবই আমরা নিজেরা নিজে করে খাই, অন্য কিছু অন্য জায়গাতে আমরা আনতে হয় না।
ধন্যবাদ। উনি যে জানিয়েছেন যেটা একদম গ্রামীণ যেই ভাবে যে জিনিসটা আমরা দেখে থাকি, একদম শাকসবজি থেকে শুরু করে ধান সবকিছুই কিন্তু কিনতে হয় না।
মাছও নিজেরা পাই, মাছও আমরা নিজেরা মাছ, হ্যাঁ মাছ এই যে মাছের চাষ আছে, আমরা মাছের চাষ, মাছ ছেড়ে রাখছি, মাছ আমরা নিজেরই ধরে লই, কোনো অসুবিধা নেই।
মাছও নিজেরা।
যা জানি।
ধন্যবাদ আঙ্কেল, আসলে আপনি সময় দিয়েছেন। হ্যাঁ, আমার হাতেও খুবই সময় কম, অফিস থেকে এসেছি, আবার যেতে হবে।
ধন্যবাদ।
তাহলে আজকে যাই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে
আইসেন আবার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম।
এবং যে যেখান থেকে দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, যদি আপনারা উত্তরার দিক থেকে আসতে চান অথবা যেখান থেকে আসতে চান, নতুন বাজার থেকে কিন্তু 100 ফিট রুট দিয়ে যে রাস্তাটি গিয়েছে সেই রাস্তা ধরে কিন্তু যদি আপনি এই জায়গাটিতে আসতে চান তাহলে আপনার সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট সময় লাগবে। এই ছিল আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আরেকটা দিন আসবো, সে আসলে কিন্তু অবশ্যই সুন্দর করে ভিডিও ধারণ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।